জুলাই গণ-অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি রায় ঘোষণার পরপরই এক বিবৃতিতে প্রথম প্রতিক্রিয়া জানিয়েছেন শেখ হাসিনা, যেখানে তিনি তার অনুপস্থিতিতে দেওয়া রায় প্রত্যাখ্যান করেছেন। হাসিনার এই প্রতিক্রিয়া প্রকাশ করেছে ভারতের গণমাধ্যম এনডিটিভি। ভারতের সংবাদ মাধ্যমটি তার বিবৃতি উদ্ধৃত করে জানায়, হাসিনা বলেছেন, এই রায় একটি অনির্বাচিত সরকারের উগ্রপন্থী ব্যক্তিদের নগ্ন ও খুনি উদ্দেশ্য প্রকাশ করেছে। এ সময় হাসিনা আইসিটিতে আনীয় সব অভিযোগ অস্বীকার করে বলেন, আদালত তাকে বা তার দল আওয়ামী লীগকে আত্মপক্ষ সমর্থনের ন্যায্য সুযোগ দেয়নি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা অভিযোগগুলো অস্বীকার করে হাসিনা জানান, তিনি বিক্ষোভকারীদের হত্যার নির্দেশ দেননি। বলেন, স্পষ্টভাবে বলছি, আইসিটির আনা অভিযোগগুলো আমি সম্পূর্ণরূপে অস্বীকার করি। গত বছর জুলাই ও আগস্টে রাজনৈতিক বিভাজনের উভয় পক্ষের মৃত্যুতেই আমি শোক প্রকাশ করি, কিন্তু আমি বা অন্য কোনো রাজনৈতিক নেতা কখনোই বিক্ষোভকারীদের হত্যার নির্দেশ দেইনি। প্রকাশিত ওই বিবৃতিতে শেখ হাসিনা বলেন, আমাকে আদালতে আত্মপক্ষ সমর্থনের ন্যায্য সুযোগ দেওয়া হয়নি, এমনকি নিজের পছন্দের আইনজীবী নিয়োগ করতেও দেওয়া হয়নি। নামের সঙ্গে ইন্টারন্যাশনাল শব্দটি থাকলেও আইসিটিতে এর কোনো প্রতিফলন নেই, এটি নিরপেক্ষ নয়। রায় ঘোষণার কয়েক মিনিটের মধ্যেই প্রকাশিত এই বিবৃতিতে তিনি বিচার প্রক্রিয়াকে সাজানো নাটক বলে আখ্যায়িত করেন। মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত শেখ হাসিনা দাবি করেন, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বিশৃঙ্খল, সহিংস ও সামাজিকভাবে পশ্চাৎমুখী প্রশাসনের অধীনে কষ্টে থাকা কোটি কোটি বাংলাদেশিরা প্রতারিত হবে না। তিনি আরও বলেন, এই কথিত আইসিটি কখনোই ন্যায় বিচার প্রতিষ্ঠার উদ্দেশ্যে গঠিত হয়নি, বরং এর লক্ষ্য ছিল আওয়ামী লীগকে বলির পাঠা বানানো এবং ডক্টর ইউনূসের ব্যর্থতা থেকে বিশ্বকে অন্যদিকে সরিয়ে রাখা। ৫ আগস্টে গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে অবস্থান করা শেখ হাসিনা ঘোষণা করেন, যথাযথ আদালতে বিচার হলে তিনি তার অভিযোগকারীদের মুখোমুখি হতে প্রস্তুত। এই কারণেই তিনি বলেন, আমি বারবার অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ করেছি এই অভিযোগগুলো হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে নিতে। উল্লেখ্য, ১৭ নভেম্বর দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার রায়ে জানায়, শেখ হাসিনা সহ ৩ আসামির অপরাধ প্রমাণিত। এর মধ্যে শেখ হাসিনাকে দুটি অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। একটি অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আর রাজসাক্ষী হওয়ায় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেওয়া হয়েছে ৫ বছরের কারাদণ্ড।